বালক ডি টু এবং বালিকা ডি টু, বালক ডি টু, বালিকা ডি টু, ঠিক দুপুর দুইটায় তোমাদের খেলা অনুষ্ঠিত হবে। তোমরা তাড়াতাড়ি চলে আসবে, একটু লেট করলে কিন্তু তোমরা বাদ পড়ে যাবা। বালক ডি টু এবং বালিকা ডি টু। মধ্যাহ্ন বিরতি ঘোষণা করছি, নামাজ এবং মধ্যাহ্ন ভোজের বিরতি।
হাতি উড়ে,
thank you, ধন্যবাদ সবাইকে।
হাতি উড়ে, পাখি উড়ে, পাখি উড়ে, ব্যাঙ উড়ে, পাখি উড়ে, হাত নামাও, হাত নামাও।
thank you all.
হাতি উড়ে, পাখি উড়ে, পাখি উড়ে, পাখি উড়ে, ব্যাঙ উড়ে, ব্যাঙ উড়ে, হাতি উড়ে। আরেকজন এখানে আসে। পাখি উড়ে, পাখি উড়ে, ব্যাঙ উড়ে, হাতি উড়ে, পাখি উড়ে,
ভলেন্টিয়ার যারা আছো তোমরা কেউ যাবে না, ভলেন্টিয়ার কেউ বাসায় যাবে না, ভলেন্টিয়ার থাকবা। আর ওই তোমরা কিন্তু যাদের খেলা হয়নি লাঞ্চের পরে অবশ্যই প্রস্তুত থাকবা, তোমাদের খেলা যে কোনো সময় অনুষ্ঠিত হবে।
হাত নামাও, হাত নামাও। পাখি উড়ে, হাতি উড়ে, পাখি উড়ে। আর তিন নাম্বার দেন।
পাখি উড়ে।
আরে আলির মাই,
তোমার সামনে আসো, সামনে দিকে আসো, উঠতে উঠতে সামনে আসো। হ্যাঁ হ্যাঁ দেন। হ্যাঁ ওই এই না, তুমি না। হাতি উড়ে, হাতি উড়ে, পাখি উড়ে, পাখি উড়ে।
এই এই সরান।
নামাইছিল।
সুন্দর।
উঠতে ওই যে
ও একটা ও একটা ও একটা
ওই যে একটা উড়ে না দাঁড়ায় উড়তেই হবে, উড়তেই হবে, পাখা ব্যথা করা যাবে না।
হাতি উড়ে, পাখি উড়ে, হাতি উড়ে, গরু উড়ে, পাখি উড়ে, পাখি উড়ে,
ও এটা শব্দ হয়েছে, ওইটা
হাতি উড়ে। এক লাইন যান, এক লাইন আসো। এই তুমি এখানে কেন? দাঁড়াও। রেডি রেডি রেডি, সবাই রেডি রেডি। একজন বাদ গেলে পুরস্কার পাইবা। তুমি যাও তো বাবা, তুমি কি যাও।
সাইডে যাও, সাইডে যাও।
দেখি ফাঁসা লাগবে কিন্তু।
এই যে উড়বা কিন্তু এরকম, যদি এরকম বড় বাদ দিয়ে দিব। পাখি উড়ে, হাতি উড়ে, হাতি উড়ে, গরু উড়ে। রেডি? আমার দিকে তাকাও। পাখি উড়ে, হাতি উড়ে, গরু উড়ে, পাখি উড়ে। উঠতে থাকো। স্যার এটা ফার্স্ট হয়েছে। এই কই যাও এই? গরু উড়ে। স্যার এটা সেকেন্ড, এটা থার্ড, সেকেন্ড থার্ড, ধরেন সেকেন্ড থার্ড। না না, একবারে ইয়ে লাঞ্চের পরে। হ্যাঁ হবে, ওদের দুটো খেলা হবে। কয়টা খেলা ছিল আমাদের? দুইটা গেছে, এবার কয়টা খেলা? আরেকটা খেলা এর পরে হবে।